স্বাগতম বন্ধুরা, Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে, যেখানে আমরা জীবন বদলে দেওয়া বাস্তব গল্প বলি আর শেখাই কিভাবে ছোট ছোট সিদ্ধান্ত আমাদের ভাগ্য পাল্টে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা এমন এক গল্প শুনব যা শুধু অনুপ্রেরণামূলক নয়, এটি একটা জীবনের বাস্তব শিক্ষা। তুমি যদি মনে করো আমার হাতে টাকা নেই তাই আমি কিছুই করতে পারি না, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আজ তুমি জানবে, নম্বর এক, কিভাবে চিন্তা বদলালে জীবন বদলায়। নম্বর দুই, কেন ছোট সঞ্চয় বড় ভবিষ্যৎ গড়ে তোলে। আর নম্বর তিন হল কিভাবে নিজের উপর বিনিয়োগ করাই প্রকৃত ইনভেস্টমেন্ট। চলো তাহলে শুরু করি সেই গল্প, যেখানে এক সাধারণ ছেলে প্রমাণ করে দেয় যে গরিব জন্মানো দোষ নয়, গরিব চিন্তা করাই দোষ। তুমি কি জানো এমন একজন মানুষ আছেন যিনি একদিন নিজের শেষ দুশো টাকাটা খরচ না করে একটা কাগজের খাতায় লিখেছিলেন, আজ থেকে আমি টাকাকে কাজ করাব। এবং দেখুন, আজ সেই মানুষটাই লাখপতি। না, সে কোনো বড় শহর থেকে বা ধনী পরিবার থেকে আসেনি, সে এসেছিল এক অন্ধকার ঘর থেকে, যেখানে রাতের খাবার মানে ছিল শুধুই ফাঁকা পেটের কান্না। এই গল্পটা শুধু তার নয়, এটা তোমার, আমার, আমাদের মতো হাজার হাজার মানুষের গল্প, যারা প্রতিদিন স্বপ্ন দেখে কিন্তু সাহস করে শুরু করতে পারে না। তার নাম হল শুভ। সে ছোট একটি শহরের একজন সাধারণ ছেলে। বাবা ছিলেন একজন রিকশা চালক এবং মা লোকের বাড়িতে বাড়িতে বাসন মাজার কাজ করতেন। ছোটবেলা থেকেই শুভ শুনেছে, আমাদের ভাগ্যে টাকা নেই, আমরা গরিব। কিন্তু একদিন হঠাৎ একটা ঘটনা সব বদলে দিল। একদিন সন্ধ্যায় মা ক্লান্ত মুখে বললেন, বাবা, আজ একটু কম কাজ পেয়েছি, কাল কিভাবে চাল দেব জানি না। সেদিন শুভর মনে একটা প্রশ্ন জেগে উঠল, যদি আমি নিজের ভাগ্যটাই বদলে দিই? সেদিন রাতেই শুভ মোবাইলে একটা ভিডিও দেখল, rich mindset versus poor mindset. আর সেখানেই সে বুঝল, টাকার অভাব নয়, চিন্তার অভাবই মানুষকে গরিব বানায়। এবার আসি আমাদের গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, যেখানে আমরা কয়েকটি পার্টে জানব যে শুভ কি করে তাদের আর্থিক অবস্থা পাল্টেছিল। তাহলে চলো এক এক করে শুরু করি। প্রথম পয়েন্ট, চিন্তার পরিবর্তন। শুভ শিখেছিল, গরিব মানুষ টাকার জন্য কাজ করে, কিন্তু ধনী মানুষ টাকাকে নিজের জন্য কাজ করে।
তখন থেকেই সে সিদ্ধান্ত নিল, আমি শুধু আয় নয়, জ্ঞান অর্জন করব। প্রতিদিন সকালে সে ইউটিউবে ভিডিও দেখত, ফিনান্স, ইনভেস্টমেন্ট, সেভিংস ইত্যাদি বইয়ের সারাংশ। রাতে যখন অন্যরা ঘুমাত, শুভ নিজের ভবিষ্যতের জন্য নোট লিখত। তখন থেকেই শুরু তার আসল দুর্দান্ত। দ্বিতীয় পয়েন্ট, ছোট পদক্ষেপ, বড় পরিবর্তন। প্রথম মাসে শুভ নিজের খরচ থেকে মাত্র দশ টাকা বাঁচিয়ে রাখত। বন্ধুরা হাসত আর বলতো, এই দশ টাকা দিয়ে কি হবে রে? কিন্তু শুভর উত্তর একটাই ছিল, আমি টাকার পরিমাণ নয়, অভ্যাস তৈরি করছি। ছ মাস পরে সেই দশ টাকার অভ্যাস বদলে দিল তার আর্থিক জীবন। সে শিখল বাজেট তৈরি করতে, খরচের হিসেব রাখতে এবং নিজের টাকাকে মূল্য দিতে। তৃতীয় পয়েন্ট, শেখার বিনিয়োগ। একদিন শুভ তিনশো টাকা দিয়ে একটা বই কিনল, The Richest Man in Babylon. বন্ধুরা তখনও বলেছিল, তুই পাগল, তিনশো টাকায় খাবার খেতে পারতিস। কিন্তু সেই বই থেকে সে শিখল, তোমার পকেট যত ছোটই হোক, তোমার জ্ঞান কখনো ছোট হতে পারে না। সেই বই থেকে অনুপ্রাণিত হয়ে সে একটা ছোট অনলাইন কাজ শুরু করল, লেখালেখি, ফ্রিল্যান্সিং, ছোট ভিডিও বানানো। ধীরে ধীরে সে নিজের প্রথম পাঁচ হাজার টাকা উপার্জন করল। আর সেই দিন সে কেঁদেছিল, কিন্তু সেটা ছিল তার আনন্দের কান্না। চতুর্থ পয়েন্ট, ইনভেস্টমেন্টের শক্তি। তারপর শুভ নিজের আয়ের এক অংশ দিয়ে ছোট একটা ইনভেস্টমেন্ট করল, শেয়ার মার্কেট, ডিজিটাল স্কিল আর নিজের উন্নতির জন্য কোর্স। সে বুঝেছিল, টাকা রাখলে শেষ হয়, কিন্তু কাজে লাগালে বড় হয়। আজ সে নিজের একটা ছোট ব্যবসার মালিক। আর বাবা মা এখন গর্ব করে বলেন, আমার ছেলে শুধু টাকায় ধনী নয়, চিন্তাতেও ধনী। বন্ধুরা, হয়তো তুমিও আজ শুভর মতো কষ্টে আছো, হয়তো মনে হচ্ছে সব কিছু শেষ। যদি এরকমটা মনে হয়, তাহলে সব সময় মনে রেখো, যে মানুষ আজ শূন্য, তারই সুযোগ আছে অসীম হওয়ার। জীবন বদলানো শুরু হয় একটি মাত্র চিন্তা থেকে, আর সেটি হল, নিজেকে সবসময় বলো, আমি পারব, আমার দ্বারাই সম্ভব। তোমার হাতেও হয়তো আজ শুধু একশো টাকাই আছে, কিন্তু যদি তুমি সেই টাকাটা নিজেকে গড়তে ব্যবহার করো, তাহলেই তুমি জিতে গেছো। যদি এই গল্পটা তোমার মনে একটু হলেও আলো জ্বালায়, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো আর লেখো, আমি আজ থেকেই নিজের ভবিষ্যতের জন্য কাজ শুরু করব। আর হ্যাঁ, যদি এমন বাস্তব ও অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ পরের গল্পটা হয়তো তোমার জীবনটাই বদলে দেবে।